Excuse me sir, may I talk to you?
Yes ma'am.
Sir, আজকে আমার স্কুল যেতে ইচ্ছে করছে না, এটা আমি ইংলিশে কিভাবে বলবো?
Okay, very good question, but first of all, what's your name?
My name is Sadika Khatun.
In which class do you study?
I study in class 4.
Where are you from?
I am from Barabhege.
Okay, very good question Sadika. তুমি আমাকে প্রশ্ন করছো যে স্যার, আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে না। Actually that is negative question. তুমি যে প্রশ্ন করেছো ইচ্ছে করছে না, আমরা অনেক সময় বলি যে আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে, আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে না, আজ আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আজ আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, আজ আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে, আজ আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে। তার মানে এখানে কি হচ্ছে, আমরা এটাকে পজিটিভ এবং নেগেটিভ দুটো সেন্সে কথাটা বলতে পারি। তো অনেক সময় এর জন্য আমরা কি করি, একটা সুন্দর স্ট্রাকচার ফলো করবো, সেটা হচ্ছে that is actually feel like. এই ফিল লাইক স্ট্রাকচারটা যদি ফলো করা হয়, তাহলে আমরা অতি সহজেই আমরা এই কথাগুলো বলতে পারি। এর স্ট্রাকচার খুবই সুন্দর। যেমন দেখো, প্রথমে আমরা সাবজেক্ট ইউজ করব, তারপর ফিল লাইক, তারপর মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে তারপর এক্সটেনশন। যেমন আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে, তাহলে আমরা বলবো I feel like going to school today. এবার যদি বলো আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে না, তাহলে এটা নেগেটিভ সেন্সে হয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কী করবো, সেম স্ট্রাকচার একই থাকবে, সাবজেক্টের পরে আমরা কী করবো, শুধুমাত্র do not অথবা ডাজ not use করবো, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা ডু নটকে শর্ট ফর্মে don't use করবো এবং ডাজ not use করবো, ঠিক আছে? তাহলে নেগেটিভ সেন্স হয়ে যাচ্ছে। তাহলে দেখো, আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে না, নেগেটিভ সেন্সে তাহলে হবে I don't feel like going to school today. আজ আমার স্কুল যেতে ইচ্ছে করছে না। এবার যদি বলা হয় যে আজ আমার ললিপপ খেতে ইচ্ছে করছে, তাহলে বলবো I feel like eating lollipop today. আজ আমার ললিপপ খেতে ইচ্ছে করছে। যদি বলা হয় যে আজ আমার ললিপপ খেতে ইচ্ছে করছে না, তাহলে আমরা বলতে পারি যে I don't feel like eating lollipop. যদি বলা হয় যে আমার চা খেতে ইচ্ছে করছে, তাহলে বলবো যে I feel like taking a cup of tea. যদি বলা হয় যে আমার এখন চা খেতে ইচ্ছে করছে না, তাহলে আমরা বলবো I don't feel like taking a cup of tea. Okay, is it clear, dear student?
Yes, sir.
Okay, very good. That's